ট্রান্সফরমার কি? ট্রান্সফরমার একটি স্থির বৈদ্যুতিক যন্ত্র। এটি এমন একটি ডিভাইস যার সাহায্যে পাওয়ার এবং ফ্রিকোয়েন্সিকে অপরিবর্তিত রেখে ভোল্টেজকে কম বেশি করানো যায়। ট্রান্সফরমারের কাজ কি? ট্রান্সফরমারের কাজ হলো ভোল্টেজকে কমানো বাড়ানো। ট্রান্সফরমার কিভাবে কাজ করে থাকে? ট্রান্সফরমার মূলত মিউচুয়াল ইন্ডাকশনের উপর ভিত্তি করে কাজ করে। এখন প্রশ্ন হতে পারে যে মিউচুয়াল ইন্ডাকশন কি? যখন একটি সার্কিটে অপর একটি সার্কিটের মধ্যে কারেন্ট পরিবর্তনের ফলে ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপন্ন হয় এবং সার্কিট দুটি ম্যাগনেটিক্যালি সংযুক্ত হয়, তখন এই প্রক্রিয়াটিকে মিউচুয়াল ইন্ডাকশন বলে। যখন প্রাইমারি কয়েলে বৈদ্যুতিক সাপ্লাই দেওয়া হয় তখন এর চারপাশে ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয়, যা সেকেন্ডারি কয়েল সংগ্রহ করে। ফলে প্রাইমারি এবং সেকেন্ডারি কয়েলের মধ্যে একটি মিউচুয়াল ইন্ডাকশনের তৈরি হয় এবং সেকেন্ডারিতে বিদ্যুৎ প্রবাহিত হয়। যে কারণে ব্যবহার করা হয়। ট্রান্সফরমার সাধারণত ভোল্টেজ আপ এবং ভোল্টেজ ডাউন করার জন্য ব্যবহার করা হয়। যেমন ধরুন সাবস্টেশনের ভোল্টেজ 11 কেভি, কিন্তু কনজিউমার লেভেলে প্রয়োজন হয় 400 বা 220 ভোল্ট। তখন আমরা ট্রান্সফরমার ব্যবহার করে এই 11 কেভি ভোল্টেজকে স্টেপ ডাউন করে 400 বা 220 ভোল্ট করা হয়। আবার ধরুন উৎপাদিত ভোল্টেজকে ট্রান্সমিশন লাইনে পাঠানোর জন্য বেশি পরিমাণে ভোল্টেজ প্রয়োজন হয়, তখন স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজকে বাড়িয়ে ট্রান্সমিশন লাইনে প্রেরণ করা হয়। ট্রান্সফরমার এর বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলো হলো laminated core, transformer winding, transformer tank, transformer তেল, conservator tank, breather, Buchholz relay, bushing.